আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলেন আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলি যেটা আমাদের সমাজের সর্বস্তরের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের আচার আচরণ নিয়ে। ইদানিংকাল লক্ষ্য করা যাচ্ছে অনেক ছাত্রছাত্রীরা এমন আচরণ করে যেটা কিনা বেয়াদবি, দৃষ্টিকটু এবং অসৌজন্যমূলক আচরণ। কিন্তু এর পিছনের কারণটা কি? আমরা কি কখনো একবারও এই জিনিসটা চিন্তা করছি? এই জিনিসটা ভেবে দেখছি কেন এরকম উচ্ছৃঙ্খল আচরণ করা হইতেছে? ছাত্রছাত্রীরা কেন এত উচ্ছৃঙ্খল হয়ে যাইতেছে দিন দিন? আমার যেটা ধারণা, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই সমস্যার অন্যতম প্রধান যে কারণটা সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, আমাদের শিক্ষা ব্যবস্থার অবনতি। দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যেই পরিমাণ অবহেলা করা হয়েছে এবং শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যেই পরিমাণ অবহেলা করা হইতেছে, যেইভাবে এই শিক্ষা ব্যবস্থার মানকে দিন দিন কমিয়ে দেওয়া হইতেছে, তারই ফলস্বরূপ আজ ছাত্রছাত্রীরা এই ধরনের বেপরোয়া আচরণ করতেছে। একটু গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আজ উপযুক্ত শিক্ষক, যোগ্যতা সম্পন্ন শিক্ষকের খুবই অভাব। এটা একটা মহামারী আকার ধারণ করতেছে এবং মহামারী আকার ধারণ করছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় রাজনৈতিক বিবেচনায় বা অন্য কোনো ব্যক্তিগত সম্পর্কের খাতিরে যোগ্যতাকে বর্জন করে অযোগ্য এবং অশিক্ষিত ব্যক্তিদেরকে শিক্ষক হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে নিয়োগ দেওয়া হইতেছে এবং হয়েছে। যাদের নিজেদের মধ্যেই কোনো জ্ঞান নাই, যাদের নিজেদের মধ্যে কোনো শিক্ষা নাই, যাদের নিজেদের মধ্যে কোনো দীক্ষা নাই, তারা কিভাবে অন্য আরেকজনকে শিখাবে? তারা কিভাবে অন্য আরেকজনের মধ্যে জ্ঞান প্রদান করবে, অন্য আরেকজনকে দীক্ষা দিবে, অন্য আরেকজনকে শিক্ষা দিবে? যাদের নিজেদের মধ্যে জ্ঞানের অভাব আছে, শিক্ষা দীক্ষার অভাব আছে, তারা কিভাবে ছাত্রছাত্রীদেরকে নীতির কথা বলবে, নীতি নৈতিকতা শিখাবে, তারা কিভাবে আদর্শ শিখাবে? একটি দুর্বল ভিত্তি কখনো একটি শক্তিশালী সবল কাঠামো তৈরি করতে পারে না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজ এই ধরনের দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এরপর দেখবেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র যে আঙ্গিনা, সেখানে অসামাজিক এবং অনৈতিক দৃষ্টিকটু কার্যকলাপ দেদারসে চলতেছে, দ্বিধাহীনভাবে চলতেছে। শিক্ষকদের সামনেই নাচ গানের মতো অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে। বিভিন্ন ধরনের অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাচ গানের উৎসব পালন করতেছে।
যা ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা ভুল বার্তা প্রদান করতেছে। ওই দিন একটা ভিডিওর মধ্যে দেখলাম, ছাত্রছাত্রীদের এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গির কারণে একজন সম্মানিত শিক্ষক বলতেছে যে এটা যাত্রা মঞ্চ নয়, এটা হচ্ছে শিক্ষা সফর। এই সমস্ত কারণেই ছাত্রছাত্রীরা শিক্ষকের প্রতি যথার্থ সম্মান দেখাতে শিখছে না, বরং উদ্ধত্যপূর্ণ আচরণ করতে উৎসাহিত হচ্ছে। আমাদের একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা হচ্ছে কাদামাটির মতো। শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার পরিবেশ যেভাবে আমাদেরকে অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে আকার আকৃতি দিবে, তারা সেভাবেই বেড়ে উঠবে। আমরা বিভিন্ন সময় অনলাইনে দেখতে পাই বিভিন্ন শিক্ষক, বিভিন্ন টিচাররা তাদের ছাত্রীদের সাথে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। কথা ছিল শিক্ষকরা হচ্ছে বাবা মায়ের মতো, তারা ছাত্রছাত্রীদেরকে দেখবে সন্তানের চোখে, সেখানে তারা ভিন্ন চোখে দেখতেছে, তারা তাদের লাইফ পার্টনার হিসাবে দেখতেছে। যখন শিক্ষকরাই ছাত্রছাত্রীদেরকে সঠিক পথে চালিত করতে ব্যর্থ হচ্ছে, যখন শিক্ষা প্রতিষ্ঠানে নীতি ও আদর্শের চর্চা অনুপস্থিত থাকে, তখন একটি প্রজন্ম বেয়াদব এবং মূল্যবোধহীন হতে বাধ্য। আমরা যদি আমাদেরকে রক্ষা করতে চাই, ছাত্রছাত্রীরা যদি নিজেরা নিজেদেরকে রক্ষা করতে চায়, যত দ্রুত সম্ভব আমাদের শিক্ষা ব্যবস্থাকে সঠিক করতে হবে, ভালো করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশকে কলুষমুক্ত করতে হবে এবং ছাত্রছাত্রীদের সাথে নীতি নৈতিকতা কী জিনিস, ভালো আচরণ কী জিনিস, খারাপ আচরণ কী জিনিস, কোনটা খারাপ কোনটা ভালো, কোন পথে চললে জীবন সুন্দর হবে, কোন পথে চললে জীবন ধ্বংস হবে, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করতে হবে। আর তা না হলে এই ধরনের শিক্ষার্থীদের হাতেই আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, সর্বোপরি এই গোটা বিশ্ব, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে।